Hello, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun এর রূপার সাথে। আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক স্বাগত। এখন তো মোটামুটি আশা করি সবাই জানে যে লস অ্যাঞ্জেলেসে আগুনের কেমন ধ্বংসলীলা চলছে। তাই জন্যই হচ্ছে মানে খুবই একটা খারাপ ব্যাপার, বিশেষ করে এই শীতকালে কতটাই না মানে কষ্ট। আর এই শীতকালে কিন্তু যখনই আমাদের এখানে সবাই জানো যে প্রচণ্ড বৃষ্টি হয়, কিন্তু এই সময়টায় বৃষ্টি হচ্ছে না, তার জন্যে এই দাবানলটাও নেভানো যাচ্ছে না। মানে বিশাল বিশাল বড় সেলিব্রিটিদের বাড়ি তো পুড়েছে, কিন্তু তার সঙ্গে প্রচুর সাধারণ মানুষদেরও বাড়ি পুরো শেষ হয়ে গেছে। তারা বাচ্চা মানে সবাইকে নিয়ে তারা এখন এই ঠান্ডার মধ্যে অন্য জায়গায় সবাই আশ্রিতা হয়ে রয়েছে। তাই তাদের জন্য হচ্ছে অনেকেই এরকম ডোনেশনের মানে ব্যবস্থা করেছে। তাছাড়া সুব্রদের অফিসেও এরকম প্রচুর ডোনেশনের ব্যবস্থা করা হয়েছে। ডাবল ট্রিপল ম্যাচও হচ্ছে, মানে আমরা যা টাকা দেবো তার ডাবল বা ট্রিপল ওদের অফিস থেকে ম্যাচ করে দেবে, বা আরও অনেক জায়গা থেকে সমস্ত ওদের হেল্পের জন্য মেডিসিন, তারপর দরকারি যা যা জিনিসপত্র, খাবার দাবার, জামা কাপড়, ব্ল্যাঙ্কেট সমস্ত পাঠানো হচ্ছে। খুবই বাজে একটা খবর, কেন এরকম মানে এই ক্যালিফোর্নিয়াতে না এই ভূমিকম্প, এই দাবানল মানে শোনাই যায়, আসলে জায়গাটাই এই রকম, মানে এখানে থাকলে দাবানলের মুখোমুখি হতেই হয় আর কি। আর তার সঙ্গে ভূমিকম্প তো লেগেই থাকে, প্রচণ্ড ভূমিকম্প মানে ভূমিকম্প প্রবণ এলাকা এই জায়গাটা। তা আশা করি ভগবানের ইচ্ছায় সব কিছু তাড়াতাড়ি ভালো হয়ে যাক, আবার ঠিক হয়ে যাক। সময়টা তো প্রচুর লাগবে। আসলে এখানে কাঠের বাড়ির জন্যই হচ্ছে এতটা তাড়াতাড়ি আগুন আরও ছড়িয়ে পড়ে। কাঠের বাড়ি তো ওই ভূমিকম্পের জন্যই ভেবেই আর কি কাঠের বাড়িগুলো করা হয়, কিন্তু একদম মানুষের যে স্বপ্নের বাড়ি সাজানো, সেই বাড়িটাই আর কি পুরো শেষ হয়ে গেল। শুধু বাড়ি নয়, প্রচুর গাড়িও নষ্ট হয়ে গেছে। তার সঙ্গে বহু মূল্যবান জিনিসও, সব কিছু নিয়ে তো আর মানুষজন বেরোতে পারেনি, মূল্যবান জিনিসও নষ্ট হয়েছে। তার সাথে তো মানে ওখানে এখন প্রচুর লুটপাট চলছে। তারপরেও যদিও প্রচুর ওখানে গার্ড দেওয়া হচ্ছে, সিকিউরিটির আন্ডারে সব কিছু রাখা হয়েছে, তাহলেও ভগবানের আশীর্বাদে সব কিছু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সব কিছু ভালো হয়ে উঠুক, এই কামনাই করি। এখন বাচ্চাদের অনেক দিন ছুটি আছে বলে আমরা আজ বেরিয়ে পড়েছি হচ্ছে ভেগাসের দিকে যাচ্ছি আমরা। ভেগাসটা আমাদের যদিও প্রায় 3-4 বার ঘোরা, তারপরেও আসল কারণটা হচ্ছে আমরা ডেথ ভ্যালিটা ঘুরবো বলে যাচ্ছি। এবার ডেথ ভ্যালিটা যেহেতু দিনের বেলা পুরোটা কভার হয়ে যাবে, আর এখন তো শীতকাল বলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তার জন্যেই হচ্ছে সন্ধেবেলাটা কিছু তো করার থাকবে না, তাই আমরা তখন ভেগাসটা আর কি ঘুরবো, তার জন্যে ভেগাসে থাকবো। আর দিনের বেলা দিকটা হচ্ছে এই ডেথ ভ্যালি বা ভ্যালি অফ ফায়ার, এই সব জিনিসগুলো দেখবো, ঘুরবো। তা এই যে আমরা মোটামুটি এখন পৌঁছে গেছি হচ্ছে, মোটামুটি না, ভেগাসে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ এত লাইটিং, একটা মানে লাইটে লাইটে মানে একদম ভরা এই শহরটা ভেগাস। এখানে তো মানে রাত্রেবেলা শুধু লাইটিং দেখার জন্যই মানুষজন বেরোয়।
ঝাঁ চকচকে একেবারে সমস্ত যেন চকচক করছে, রাস্তায় মানুষজন ভর্তি। এই যে এক একটার পর এক একটা সুন্দর সুন্দর সমস্ত হোটেল এইগুলো যাচ্ছে। তা আমরাও আর কিছুক্ষণের মধ্যেই জাস্ট আমাদের হোটেলের কাছেও পৌঁছে যাব। তা শ্রী তো প্রচণ্ড এক্সাইটেড ও। তা এইটা হচ্ছে একটা স্টেডিয়াম গেল, কিন্তু এখানে প্রচুর খেলা হয় আর কি।
এইটা হচ্ছে আরিয়া, আরিয়াটা খুব ভালো আরিয়া।
একটা স্টেডিয়াম গেল, তারপর তো এখন তো ভেগাসে তো যে নতুন জিনিসটা মানে বেশি আর কি আমাদের অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে ওই স্পেয়ার, যে ওই স্পেয়ারটা করেছে সেটা আমাদের খুব দেখার ইচ্ছা আছে, তাও সেটাও দেখব।
আরিয়ার একটা হচ্ছে কি মেজ, মেজ বলে আছে।
তা যাই চলো এবার আস্তে আস্তে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে তারপর রাত্রিবেলাটা একটু ভেগাসটা ঘুরবো।
বাদারা, বাদারা
প্রচুর হোটেল গেল, যেমন হচ্ছে সিজার্স প্যালেস এক্ষুনি গেল যেটা, তার সঙ্গে হোটেল রিও, এক্সক্যালিবার গেল, এই যে এটা বোধহয় হচ্ছে সিজার্স প্যালেস, আর তার সঙ্গে গেল এক্সক্যালিবার, হোটেল রিও, অনেকগুলো হোটেল বেশ গেল।
আরিয়া। এটা তো পুরো আমাদের ইয়ে রে। হ্যাঁ, এটা সিজার প্যালেস।
এগুলো খুব মানে ভালো হোটেল।
ওয়াও,
এর ভেতরে তো প্রচুর কিছু শো হয়, তা শোয়ের টাইমগুলো জানতে হয় কোন কোন হোটেলের ভেতরে কি কি শো হচ্ছে, কারণ এগুলো তো বিশাল বিশাল বড়, ভেতরে বিশাল জায়গা থাকে, সেই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শেষ হতে তো মানে হাঁটতে গেলে পা ব্যথা হয়ে যায়, এরকম ব্যাপার।
এটা হচ্ছে আমাদের ওই সেই এর সোনার বাংলা, আইটিসি সোনার বাংলা মতো দেখতে।
প্রত্যেকটা হোটেলই এরকম বিশাল বিশাল বড়। তার সঙ্গে স্ট্র্যাটোস্ফিয়ার আছে, ভেনেসিয়া আছে, বেলাজিও আছে, প্রচুর প্রচুর সার্কাস এগুলো মানে এই এখানে যে কোনো হোটেলই মানে বিশাল বড় আর বিশাল।
আমরা তো আসবো এখানে।
এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের এই সেই দেখতে পাচ্ছ ওই টাওয়ারটা, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তো যাবো আমরা তো এখন আছি হচ্ছে হোটেল প্যালেস স্টেশনে। এই যে আমাদের হোটেলটা চলে এসেছে। এবার আমরা ওখানে পার্কিং করব, চেক ইন করে ফ্রেশ ট্রেশ হয়ে সাজুগুজু করে তারপর বেরোবো। এখন একদম সন্ধেবেলা, রাত হয়নি আর কি, তো অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো চলো যাই। এই যে আমরা এখন চেক ইন করে হোটেলের রুমে পৌঁছে গেছি। আমরা চারটে ফ্যামিলি এসেছি, তো পৌঁছে গেছি। এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটা বিশাল বড়, বেশ সুন্দর করেও রাখা সব কিছু জিনিস সাজানো গোছানো। আর ব্যাস এই মিরারটা বাহ বেশ সুন্দর না, সাইড করে বেশ রাখা আছে, মানে একদম ক্লোজ আপ একদম দেখা যাবে মুখটা, জুম করে জুম ইন জুম আউট করা যাবে। হ্যাঁ, এটা শাওয়ারের জায়গাটা। আর তার সাথে হচ্ছে এখানটাতে রয়েছে একটা বিশাল বড় মিরর, যেটা খুবই দরকার। আর এটা একটা ডোর পাশের ঘরে যাওয়ার জন্য, যদিও ওই পাশে আর একটা ডোর আছে, যে আমাদের ডোরটা খুললেই যে দেখতে পাবো তা নয়, আর একটা ডোর আছে। তো যারা পাশাপাশি থাকে তাদের জন্য সুবিধা, বাইরে বেরোতে হয় না। এটা একটা ক্লজেট, আর এখানে হচ্ছে একটা লকার রয়েছে, কিছু ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল জিনিস এখানে রেখে লক করে দিতে হবে। আর তার সাথে তো আয়রন টেবিল রয়েছে।
যদিও আমরা এই পাশের ঘরটা পাইনি, পাশের ঘরটা অন্য কেউ আছে, তো আমাদের হবে না। আর এখানে এই যে এই দুটো বেড, টুইন বেড, তার সাথে এখানটাতে সুন্দর সুন্দর বেশ ফটো আর কি রয়েছে, ফটোসগুলো খুব ভালো লাগছে। টিভি চলছে, রিক এখন একটু খেতে বসেছে, ওর খিদেও পেয়ে গেছে, তাই ও একটু কেক টেক এইসব খাচ্ছে। তার সাথে আমরা একটা মিনি ফ্রিজ নিয়ে নিয়েছি, কেন ওই ফ্রিজগুলো না এই ভেগাসে এখানে আর কি সাথে থাকে না রুমের সাথে, তো ওটা নিতে গেলে আলাদা চার্জ আর কি দিতে লাগে। তো একটা মিনি ফ্রিজ নিয়ে নিয়েছি শ্রীর জন্যই, ও একটু দুধ বা এইসব খায় তো, যার জন্য আমাদের একটু ফ্রিজে রেখে দিতে হবে। আর এটা হচ্ছে বাইরের ভিউটা, এই যে দূরে দেখা যাচ্ছে পুরো লাইটে লাইট জ্বলছে ভর্তি। আর তাই জন্য ভাবলাম একটু তোমাদেরকেও দেখিয়ে দিই, খুব ভালো না দেখা গেলেও যাই হোক। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে সাজুগুজু করে একদম রেডি। এবার হচ্ছে বাকি ফ্যামিলিদের নক করি, তাদেরও হয়েছে কি না, তারপর একসাথে সবাই বেরোবো, আর সাথে তোমাদেরকেও নেব, সাথে থাকবে, দেখতে থাকো। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আমরা এবারে এই ফার্স্ট টাইম আমরা ভেগাসে এলাম শীতকালে, প্রচণ্ড ঠান্ডা, তাই যতই ভালো জামা কাপড় পরি না কেন জ্যাকেটটা পরতেই হবে। এই যে বন্ধু রেডি হয়ে একেবারে সুন্দর পোজে দাঁড়িয়ে ফটো আর কি নিতে বললো। আর এইটা একটা, আমরা এখন যাচ্ছি আর কি হোটেলের ভেতর দিয়ে, আর কি সুন্দর এর ওয়ালটা পুরো, এটা একটা ডোনাটস মানে একটা স্টোর আর কি, আর সেখানে ওয়ালটা পুরো ডোনাটস বানানা মানে এইরকম দিয়ে সুন্দর করে সাজানো। মানে আমি ভিডিওটা না নিয়ে আর কি ছাড়তে পারলাম না, তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। এই যে এখন আমরা যাচ্ছি, কোথায় যাওয়া যায় এইটা পুরো এখন আমরা এমজিএমে চলে এসেছি, এমজিএম হোটেলে। তো সেখানেই হচ্ছে আমরা এখন সেকেন্ড ফ্লোরটাতে উঠেছি। এই যে উঠে কি সুন্দর সাজানো চারদিকটা, মানে ঝকমক, মানে একদম ঝলমল করছে লাইটে লাইট, আর খুব সুন্দর করে সাজানোও রয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করি। আর মানে যে ভিড়টা আমরা মানে যে ক্রাউডটা ভেবেছিলাম হবে সেই ক্রাউডটা নেই আপাতত, খুবই কম। আর এই যে এখন আমরা উঠবো মনোরেলে, আমরা যেহেতু এখন অনেকজন ক্যান্ডিডেট তাই আমাদের একটু সময় লাগছে, একের পর এক যাচ্ছে। মনোরেলে উঠে এই Vegas মানে ঘোরাটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এই Vegas ট্রিপে যদি ঘুরতে হয় তাহলে কিন্তু মনোরেল একটা দারুণ ট্রান্সপোর্টেশান। আর যদি ওয়ান ডে টিকিট কেটে নেওয়া হয়, ওয়ান ডে পাস, তাহলে তো যতবার খুশি ওঠো নামো কোনো ব্যাপার নয়। আর খুবই একটা কনভিনিয়েন্ট, মানে এটা একটা খুবই কনভিনিয়েন্ট ট্রাভেল। এই যে মনোরেল এখান থেকেই আর কি, এই যে আমাদেরটা চলেও এসেছে বোধহয় নাকি না, তো খুবই, তা আমরাও তাই যাচ্ছি। মানে যদিও আমাদের একটাই স্টেশন, এই যে মনোরেলটা যাচ্ছে, এরপর আমাদেরটাও আসবে, সময় হয়ে গেছে, এই যে চলে এসেছে। তা খুবই একটা কনভিনিয়েন্ট অ্যান্ড গুড ট্রান্সপোর্টেশন আর কি, আর Vegas ট্রিপটা ঘোরার জন্য।
আর খুবই কমের টিকিটও পাওয়া যায়। তাই এখন আমরা যাব একটাই স্টেশন, তাই আমাদের হচ্ছে টিকিটের পাসটা রয়েই যাবে, আমাদের ইউজ হবে না অত, কেন আমরা তো বেশি ঘুরবো না, আর একদম রাস্তার উপরেই হোটেলেও আছি, তো খুব একটা বেশি আমাদের ট্রাভেল করতে হবে না। যাই হোক, কেউ নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আমরাই উঠেছি এই বগিটাতে শুধু। এখন মজা করতে করতে যাব। ভাবছিলাম যে শহরটাকে আরও দেখতে পাবো, কিন্তু তা নয়, দেখতে পাবো না, তার কারণ আমাদের যেহেতু একটাই স্টেশন, আগেই বললাম। তো যাই হোক, দেখি এবার বাইরে কি আছে, নেমে আরও কিছু দেখা যাক। এমনিতেও সারাদিন ওরা ড্রাইভ করে সবাই খুব ক্লান্ত, তাহলেও যতটুকু আর কি ঘোরা যায়। আর এখানটা হচ্ছে এই লাস ভেগাসের যে আর কি সিম্বলটা আর কি আইকনিক সিম্বল, সেটা এখানে রয়েছে। তা আমরাও কয়েকটা ফটো তুলবো, তাই জন্য ওয়েট করছি ওয়ান বাই ওয়ান। আর এই এখন হোটেল থেকে বাইরে বেরিয়ে গেছি, বেরিয়ে এসে এই দূরে যে গোলটা দেখতে পাচ্ছ না, ওটাই হচ্ছে স্পেয়ার। তা ওটাতে আজকে যাব না, দেখি যদি কাল পরশু, এখন তো আমরা আছি প্রায় 4-5 দিন, যেদিন হবে সেই দিন আমরা যাব। কিন্তু এটা দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে। আর বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, স্টাইল করার জন্য মাঝে মাঝে জ্যাকেট খুলে ফটো তুলছি ঠিকই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই যে কানটাতে না চাপা দিতেই হবে বা টুপি পরতেই হবে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একটা সরসর করে একটা ঠান্ডা হাওয়া। এই যে এখন আমরা একটার পর একটা হোটেল সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে যাচ্ছি, আর কোন হোটেলে কী শো হচ্ছে সেগুলো আমরা দেখেছি। তো যাই হোক, কটা দেখা যায় আজকে, খুবই মানে লিমিটেড আর কি আজকে দেখবো, সবাই টায়ার্ড তো। তা চলো যাই। এখন আমরা চলে এসেছি বেলাজিও হোটেলের সামনে। এই যে দেখতে পাচ্ছ বেলাজিও হোটেল দেখা যাচ্ছে। আর বেলাজিও হোটেল মানেই হচ্ছে এর ফাউন্টেন, যার ফাউন্টেন বিখ্যাত। মানে ভেগাসে আসবে অথচ এই বেলাজিওর ফাউন্টেন দেখবে না উইথ লাইট অ্যান্ড মিউজিক, সেটা হতেই পারে না। আর এই ফাউন্টেন হচ্ছে 1000 ফিটের বেশি হচ্ছে এই ফোয়ারাগুলো মানে বিস্তৃত আর কি। আর তার সাথে হচ্ছে প্রায় এই যে ফোয়ারাগুলো যেগুলো উঠছে এয়ারে, এইগুলো হচ্ছে 460 ফিট এরকম হাইটে এই মানে ফাউন্টেনগুলো উঠছে আর কি। তো দারুণ একটা জিনিস। আর লাইট অ্যান্ড মিউজিকের সাথে এরকম সবসময় হাজারেরও বেশি ফাউন্টেন আর কি এরকম আর কি নাচ করে দেখাচ্ছে, জাস্ট অপূর্ব। চলো দেখি। Bellagio fountain with light and music হচ্ছে পুরোপুরি ফ্রি, এটা দেখার জন্য কোনো রকম টিকিট লাগে না। আর বেলাজিও এই ওয়াটার শোটা কিন্তু সোম থেকে শুক্র হচ্ছে দুপুর 3টে থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত যেটা হয় সেটা 30 মিনিটের গ্যাপে, আর রাত্রিবেলা 7টা থেকে 12টা পর্যন্ত যেটা হয় সেটা হচ্ছে 15 মিনিটের গ্যাপে। আর শনি রবিবার হচ্ছে একটু বা হলিডেতে একটু আলাদা টাইমটা হয়। ছুটির দিনগুলোতে সকাল 12টা থেকেই শুরু হয়ে যায়, টাইম গ্যাপটা একই থাকে।
আর দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে প্যারিস হোটেল, যেটা হচ্ছে ওই আইফেল টাওয়ারটা করা আছে, ওইটা হচ্ছে প্যারিস হোটেল। এছাড়াও এখানে আরেকটু গেলে দেখা যাবে নিউ ইয়র্কের থিমে পুরো গোটা শহরটা করা, তারপর হচ্ছে এক্সক্যালিবার, এই সমস্ত হোটেলগুলো এক একটা এক একটা থিমে বানানো আর কি। বাইরে থেকে দেখলে এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগে দেখতে আর কি। তা আরও যাই, আরও একটু হাঁটতে হাঁটতে গেলে আরও অনেক এরকম দেখা যাবে আর কি। হোটেলগুলো সমস্ত রাস্তার উপরেই পড়ে। তো ওই স্ট্রিপে হাঁটতেও খুব ভালো লাগে। আর এই যে বলতে বলতে এই যে নিউ ইয়র্কের ওই ডাউন টাউনের পুরো চলে এসছে, আর সামনে দিয়ে একটা বিশাল বড় আর কি ওই লিমোজি কার যাচ্ছে। রিক দেখে তো, ওর তো যেহেতু কার খুব ভালো লাগে, ও দেখে তো খুবই আর কি যে খুশি। আর এই সামনেই হচ্ছে চলে এসছে লিবার্টি স্ট্যাচু। হাঁটতে হাঁটতে বেশ আমরা অনেকটাই চলে এসেছি আমাদের হোটেলের প্যালেস স্টেশনের অনেকটা কাছাকাছি। এই যে আমরা এখন একটা অন্য একটা হোটেলের ভেতরে ঢুকেছি, সেখানকারই ক্যাসিনোর ভেতর দিয়ে যাচ্ছি। তবে ক্যাসিনোতে বাচ্চারা অ্যালাউড নয়, শুধু বড়রাই এখানে খেলছে। তবে যাওয়া আসার জন্য এর ভেতর দিয়ে হেঁটে যাওয়াই আসা, মানে যাওয়া আসা করাই যেতে পারে। তাই যাওয়ার সময় আমাদের আর মনোরেলে উঠতে হলো না, কারণ আমরা হাঁটতে হাঁটতেই পৌঁছে গেছি অলমোস্ট আমাদের হোটেলের দিকে। আর যদিও বাচ্চাগুলোর খুব পা ব্যথা হয়ে গেছে, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, গিয়ে ওরা শুতে পারলেই হয়, আর কারণ আমরা তো একেবারে ডিনার করেই বেরিয়েছিলাম হোটেল থেকে। যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো। আর কালকে সকালেও হচ্ছে আমরা যাচ্ছি হুভার ড্যাম দেখতে। যদিও আমরা দেখেছি, তবে বাচ্চাগুলোর জন্য আবার যাওয়া, ওরা তো দেখেনি, মানে দেখেছিল তখন অনেক ছোট ছিল আর কি। তাহলে হুভার ড্যাম দেখার জন্য আমাদের সাথে থেকো। বাই।